মাটির টানে ও মানবপ্রেমে উদ্বুদ্ধ হয়ে চাঁদমণি অনাথ ও দুস্থ বালিকা কল্যাণ আশ্রম শুরু করেন নিঃসন্তান এক অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ পিজুরুল আলম দুলাল রংপুর ও ঢাকার বাড়ি ও জৌলুস জীবনের মোহ ত্যাগ করে শেকড়ের টানে ফিরে আসেন নিজ পত্রিক ভিটাই সে সময় এই জনপদে বাল্য বিয়ে ও মেয়েদের লেখাপড়া না করানো এক ধরনের প্রথায় পরিণত হয়েছিল এই অলিখিত প্রথার বিরুদ্ধে সোচ্চার হতেই সামান্য পরিসরে কাজ শুরু করেন পিজুরুল আলম দুলাল উনিশশো সালে একটি ঘরে মাত্র পাঁচজন মেয়ে নিয়ে যাত্রা শুরু পরে ৪৫ জনে উন্নীত হলে উনিশশো সালে নামকরণ হয় আশ্রমের দীর্ঘ পঁচিশ বছর ধরে বাবা মা সহ পরিবারের স্নেহ ভালোবাসা বঞ্চিত মেয়েদের লালন পালন করে বয়সের ভারে আজ দুর্বল পিজুরুল আশ্রমের সব মেয়েরা তাকে মামা বলে ডাকে স্বপ্নের এই আশ্রমটির ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত তিনি তবে তার অবর্তমানে আশ্রম হিসেবে না হলেও সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে উত্তরসূরি দুই ভাগ্নি এটি পরিচালনা করবেন বলে জানান তিনি আমরা বস্তিতে স্কুল খুলছিলাম ঢাকায় দুইটা দুইটা বসতে ঢাকায় না হ্যাঁ ঢাকায় ঢাকায় একটা আর খুলনায় আমি খুলনায় সময় ছিলাম খুলনায় খুলছিলাম এই নেশাটা আমার সমাজের একটা নেশা আমার ছিল আশেপাশের গ্রামে গরু মেয়েরা আছে বিশেষ জন সেখানে পড়াশোনা করে করুক এই চিন্তা ভাবনা থেকে বাড়ির আশপাশে কাছাকাছি থেকে পাঁচটা মেয়ে নিলাম বর্তমানে পাঁচ থেকে চোদ্দ বছরের ত্রিশ জন কন্যা সন্তানের ব্যস্ততায় মুখরিত আশ্রমটি সকাল থেকে রাত পর্যন্ত অকৃত্রিম প্রাণের ছোঁয়াই একে অপরের সম্পূরক হয়ে এবং মামার স্নেহ ভালোবাসায় সিক্ত হয়ে ব্যস্ত থাকে কন্যারা আর মাও মারা যাওয়ার থেকে আমার এখানে মানুষ হয়েছে হওয়ার পর আমি তো গরিব মানুষ পুষতে পারি না আমরা নিজে বাচ্চা কাচ্চা পুষে পারি না তখন কি করলাম এখানে থুয়া দিলাম যে এখানে লেখাপড়া করবে এখানে থাকবে যতদিন বিয়ে শাদির হয় নাই ততদিন এখানেই থাকবে ফুপু আমাকে এখানে রেখে গেছে মামা আমাদেরকে অনেক আদর করে এখানে আমাদের বড়া পুরো আছে খেলাধুলা করি টিপি দেখি লাইব্রেরি আছে ওখানে বই পড়ি বাবা যখন মারা যায় তখন মা আমাকে পড়াশোনা করাতে পারবে না তাই এখানে এখানের সন্ধান পায় এখানে রেখে যায় অনেক গেছে তারাও ভালো ছিল এখন যারা আছে তারা অনেক ভালো মামা আমার ভরণ পোষণের দায়িত্ব নিছে আমার পড়ালেখার দায়িত্ব নিছে। আমি প্রতিদিন স্কুলে যে আমার পরিবারকে ছেড়ে এত দূরে আসি সেটা আমি অনুভব করতে পারি না এক হাজারের উপর হবে এগারোশো বারোশো মতো মেয়ে এখান থেকে পড়াশোনা করে গেছে তার মধ্যে প্রায় দেড়শো মতো মেয়ে এইচএসি পাশ করেছে আর এসেছে মাসকুরা শতক জমির উপর সবুজ ঘেরা এক মনোরম স্নিগ্ধ কোলাহলমুক্ত পরিবেশে গড়ে উঠেছে এই আশ্রমটি ভেতরের স্থাপনাগুলোয় জৌলুসতা দেখা না মিললেও প্রতিটি কক্ষে আছে ভালোবাসা মিশ্রিত প্রাণের ছোঁয়া আশ্রমে মেয়েদের জন্য রয়েছে 10টি থাকার ঘর একটি কমন রুম একটি পাঠাগার একটি হলরুম তিনটি গোসলখানা তিনটি ওয়াশরুম চারটি টিউবওয়েল একটি সাংস্কৃতিক অঙ্গন ও সংগ্রহশালা আল্লাহর এখন তো কোনো অপ্রীতকর ঘটেনি কোনো মেয়ে পালিয়ে যায়নি বা কোনো মেয়ের আত্মীয়স্বজন কোনো ব্ল্যাকমেল করেনি বা কোনো মেয়ে আমার সঙ্গে কোনো দুর্ব্যব করেনি বা আমিও কারোর সঙ্গে দুর্ব্যব করিনি বা কোনো সমস্যার সৃষ্টি করিনি কিন্তু দুঃখ এটাই যে তারা তাদের মতো কথা মতো তারা মেয়ে রাখতে পারে না পারেনি মেয়ে আগে নিয়ে গিয়ে বিয়ে দিয়েছে ভালুভে টেন্ডেন্সিটা একটু প্রকোপটা বেশি আমার সঙ্গে যেমন সহযোগিতা করেছে তারা যদি বেঁচে থাকে আমার মৃত্যুর পরে তারা যদি বেঁচে থাকে তাদের মধ্যে অনেকে বয়স্ক আছে তারা যেন আরও দশটা আর প্রতিষ্ঠানকে তারা যেন এইভাবে সহযোগিতা করে যায় শুরুটা নিজস্ব অর্থায়নে হলেও পরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সহযোগিতায় পর্যায়ক্রমে অবকাঠামো বাড়ান মোহাম্মদ পিজুরুল আলম দুলাল নীলফামারীর জল ঢাকার বালাগ্রাম ইউনিয়নের চাওড়াডাঙ্গি গ্রামে চাঁদমণি অনাথ ও দুস্থ বালিকা কল্যাণ আশ্রমের অবস্থান সময় সংবাদ নীলফামারী